আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি দেখছেন, অবশ্যই অতি তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করুন। এখন আমরা রহাসপুর কামরুল হুদা মাদ্রাসায় আছি, জামিয়া সালফিয়ার শাখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাদ্রাসা কামরুল হুদা রহসপুর, যেটা জামিয়া সালফিয়ার শাখা, আপনারা সকলেই জানেন, অবগত আছেন। তো এখানে ভর্তি চালু আছে, ভর্তি হতে আসে। তো এই সম্বন্ধে আমাদের এখানকার অত্র মাদ্রাসার হেড মুদাররিস সাহেব উনি বলছেন, আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। खुशखबरी, खुशखबरी, खुशखबरी! ऐलान दाखिला। अज़ीज़ तलबा को इत्तला दी जाती है कि मदरसा कमरुल हुदा मुलहक बिल जामियत सलफ़िया मरकज़ी दारुल उलूम बनारस यूपी Rahaspur ज़िला Pakur Jharkhand में तेरह शव्वालुल मुकर्रम चौदह सौ छियालीस हिजरी बामुताबिक बारह अप्रैल दो हज़ार पच्चीस बरोज़ सनीचर जदीद तलबा का दाखिला टेस्ट इम्तिहान होगा इंशाअल्लाह ताला। मदरसा की लायक फ़ायक कमेटी ने तलबा को मिसाली व मेयारी तालीम और नज़्म व नस्क के साथ हर तरह की सहूलियात देने का भी हतमी फ़ैसला लिया है। लिहाजा जामिया सलाफिया की शाख में दाखिला के ख्वाहिशमंद तलबा बिला किसी तरद्दुद और हिचकिचाहट के जल्द अज़ जल्द फार्म हासिल करके मुकर्ररा तारीख़ में दाखिला टेस्ट इम्तिहान में ज़रूर शिरकत करें। हम आपके बेहतरीन व मेयारी तालीम व तरबियत के लिए पाबंद अहद हैं। अलमुअलिन अख़ूकुम फ़िल्लाह अबू यासिर मुतहर हुसैन, सदर मुदर्रिस मदरसा हाज़ा। राबिता नंबर चौहत्तर चौरासी बानबे बाईस चौरासी। कॉन्टैक्ट नंबर चौहत्तर चौरासी बानबे बाईस चौरासी। अल्हम्दुलिल्लाह, इमसाल मदरसा में दरस तदरीस के लिए उन असातिज़ा इकराम को मुतअय्यन किया गया है। अल्हम्दुलिल्लाह, जो जामिया की शाख में तदरीस के तवील तजर्बा रखते हैं, कोई अट्ठारह साल, कोई उन्नीस साल, कोई पंद्रह साल, हाँ, बहुत दिनों से हाँ, शाखों में दर्स दर्स तदरीस के फ़राइज़ अंजाम दे रहे हैं। हाँ, जो गार्जियन और सरपरस्त हज़रात अपने बच्चों को जामिया सलफिया मरकज़ी दारुल उलूम बनारस में पढ़ाने के ख्वाहिशमंद हैं, वो ज़रूर अपने बच्चों को शनिचर सात बजे तक, बारह अप्रैल शनिचर सात बजे तक मदरसा कमरुल हुदा Rahaspur में आ जाएं। इंशाअल्लाह बच्चों का दाखिला टेस्ट इम्तिहान होगा और उन्हीं बच्चों को उन्हीं बच्चों का दाखिला लिया जाएगा जो दाखिला टेस्ट इम्तिहान में कामयाब होगा।
মাশাআল্লাহ। আচ্ছা, একটু ওই ধারে আমি একটা কয়েকটা বাংলাতে বলছি, জিজ্ঞাসা করছি যে নতুন যে ভর্তি, নতুন ভর্তি তো মেয়েদের শুধু এখন ভর্তি চলছে তো নাকি?
আচ্ছা বলুন। জি, এখন পুরাতন ছাত্র এবং পুরাতন ছাত্রী, হ্যাঁ, এদের ভর্তি চলছে।
হুম,
হ্যাঁ, আগামী শনিবার বারোই এপ্রিল দু হাজার পঁচিশ যে ছেলেগুলো জামিয়া সালাফিয়া ব্রাঞ্চে লেখাপড়া করার ইচ্ছুক তাদের টেস্ট হবে ইনশাআল্লাহ সকাল আট ঘটিকায়।
ইনশাআল্লাহ। আচ্ছা, আবার পুরাতন যারা পুরাতন মেয়েরা আছে জিজ্ঞাসা করছে যে আগে যেটা ভর্তি ফি ছিল ওটাই এখন আছে? যেমন মনে করেন যে সব নিয়ে আঞ্জুমান ফি এবং কার্ড ফি এবং ভর্তি ফি নিয়ে সাড়ে বাইশশো টাকা পুরাতন মেয়েদের।
জি
হ্যাঁ, তো পুরাতন মেয়েদের আর ছেলেদের, পুরাতন ছেলেদের
জি গত বছর যে ফিগুলো ছিল ভর্তি ফি ছেলেদের এবং মেয়েদের ছাত্রছাত্রীর, সেটাই ফিস টাকা আছে, নির্ধারিত করা হয়েছে।
হ্যাঁ হুম তাবদিল হয়নি।
হ্যাঁ, ফিসে কোনো রকম কোনো রকমের পরিবর্তন করা হয়নি। হ্যাঁ, কিছু সংখ্যক বলছিলেন যে ভর্তি ফি বৃদ্ধি করা হোক, তো আমরা কয়েকজন শিক্ষক এবং কমিটি এটাই সিদ্ধান্ত নিলাম যে গত বছর যেটা ফি ছিল সেই ফি রাখা হোক।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি
হ্যাঁ, সাড়ে বাইশশো মানে ভর্তি ফি পুরাতন মেয়েদের, আর নতুনদের বত্রিশশো পঞ্চাশ টাকা না সাড়ে বত্রিশশো টাকা।
জি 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 জি
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর ছেলেদের
এতে এতে অনেক রকমের ফি আছে, যেমন ধরুন আপনার খেলাধুলা হয়, হ্যাঁ, ভলিবল, এগুলোর ফি আছে, হ্যাঁ, জেনারেটর ফি আছে, আঞ্জুমান ফি আছে, হ্যাঁ, ছেলেদেরকে আইডি কার্ড দেওয়া হয়, তার জন্য একটা মানে ফি আছে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, টোটাল মিলিয়ে এতটা হচ্ছে।
মানে যদি জিজ্ঞাসা একটা একটা কাটা কাটা করা হয়, যেমন অন্য জায়গাতে কেটে এটা এত ফি, এটা এত ফি, ওই হিসাবে সাময়িক বেশি বেশি নয়।
জি জি, আপনার আপনি হ্যাঁ ব্রাঞ্চ হিসাবে ন্যূনতম ফি রাখা হয়েছে, একদম কম, কম, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ জি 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 ঠিক আছে।
অন্য অন্য অন্যান্য ব্রাঞ্চে, হ্যাঁ, আমি তো ব্রাঞ্চই ছিলাম, গত বছরও এই ব্রাঞ্চে ছিলাম, প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, যেটা জামিয়া সালাফিয়ার সবচেয়ে উন্নত মানের ব্রাঞ্চ মাদ্রাসা আহমদিয়া সালাফিয়া মিল্কি মহল্লা আরা, সেখানেও আমি ন বছর শিক্ষকতা করেছি।
হ্যাঁ
বর্তমানে আলহামদুলিল্লাহ মাদ্রাসার আর্থিক পরিকাঠামো অত্যন্ত ভালো অন্য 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 মাদ্রাসার তুলনাতে, হ্যাঁ, যেটা ভাষায় প্রকাশ করা যায় না।
আর আর সম্বন্ধে তো সব থেকে প্রসিদ্ধ রয়েছে।
যে যে হ্যাঁ জি জি জি, অথচ আলা সেখানে হ্যাঁ হাজারের বেশি মানে মান্থলি ফি নিচ্ছে।
জি জি জি
হ্যাঁ, অথচ গোটা রমজান মাস জনগণকে মোটামুটি তিন হাজার গণ জনগণকে ইফতারি করান এবং দৈনিক তিন হাজার লোককে বিরিয়ানি খাওয়া।
মাশাআল্লাহ।
এবারও আমি দেখে এলাম,
জি জি
পনেরো ষোলো রমজান আর রাতি ছিলাম আমি।
হ্যাঁ
হুম, তো অন্যান্য ব্রাঞ্চের তুলনাতে মাদ্রাসা কামরুল হুদা রহসপুরে হ্যাঁ খুবই ন্যূনতম ফি রাখা হয়েছে।
জি জি
হ্যাঁ, সেটা মহিলা বিভাগে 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 হোক অথবা ব্রাঞ্চে হোক, ন্যূনতম ফি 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 রাখা হয়েছে।
তো
আমরা প্রতিজ্ঞাবদ্ধ, হ্যাঁ, যে যেমন অন্যান্য ব্রাঞ্চে যেভাবে লেখাপড়া হয় আলহামদুলিল্লাহ সেইভাবে লেখাপড়া হবে এবং ছেলেদের তদারকিও সেভাবে করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
যেমন আসরের নামাজের পর সুরতি লেখন, হ্যাঁ, ছেলেদেরকে ইমলা লিখানো হবে।
হ্যাঁ
আবার মাগরেবের নামাজের পর থেকে নিয়ে মোটামুটি সাড়ে নটা নটা অবধি, হ্যাঁ, ছেলেরা একই নাগাড়ে যেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেখাপড়া করে, মোতালা করে এবং শিক্ষকদের নিগরানিতে তত্ত্বাবধানে।
হুম জি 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 আলহামদুলিল্লাহ।
হুম, আবার হ্যাঁ, এরপরে ফজরের নামাজ পড়ার পরে নিয়মিত ছেলেদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে, তারপরে প্রস্তুতি নিয়ে ক্লাসে কেলা ক্লাসে যাবে। হুম।
এধার একটু ভিডিওটা কথা আপনারা এখন দেখলেন না আমাদের অত্র মাদ্রাসার মাদ্রাসা কামরুল হুদা রহসপুর, যেটা জামিয়া সালফিয়ার শাখা, হ্যাঁ, তো ওনা এখানকার হেড মুদাররিস হেড মুদাররিস এখনই আমাদের একটা বক্তব্য বক্তা সাহেব দেখছেন মৌলানা জার্জিস সাহেব, আনসারি নয় তো ইসলাহি নাকি মিসবাহি, হ্যাঁ জি মিসবাহি।
মাশাআল্লাহ। জি, মিসবাহি।
আর এখানে মৌলানা আজিজুর রহমান ফাইজি সাহেব।